তো বন্ধুরা ফাইনালি আমরা AC কিনলাম। এত খুশি লাগছে না মনে মনে কি বলবো, আমি আর তোমাদেরকে না শেয়ার করে থাকতেই পারছি না। তো যাই হোক, অনেক দিন থেকে জল্পনা কল্পনা করছিলাম যে একটা এইবার AC নিব, এইবার AC নিব। 3-4 বছর থেকে এখানে ধরো আছি, আর এখানকার যে গরম সহ্য হয়ই না, অসুস্থ হয়ে পড়ি। তো এইবার আর কোনো রেহাই নেই, নিয়ে ফেললাম। আর তার মধ্যে আলনসলা হইলো রিয়া, ও থাকতেই পারছে না, থাকতেই পারছে না বেচারি। তো যাই হোক, আমাদের তো এইবার নেওয়ার কথাও ছিল, দুই একেই নিতাম। তো ও এসেছে আজকেই আর কি, শুভ কাজটা সেরে এসেছি। তো এখন আমরা যাব হচ্ছে গঙ্গার পাড় দুই বোনে, গিয়ে ওখানে বসে বসে একটুখানি ঠান্ডা হাওয়া খেয়ে তারপর চলে আসবো।
আর AC র পেপারটা দেখবে।
হ্যাঁ ওই দেখো AC র পেপার। তো আজকে তো ডেলিভারি দিল না, এগুলো সব দেখাইতে লাগে না সোনা, অনেক এক কিছু থাকে এখানে, অ্যাড্রেস। হ্যাঁ তো আজকে দিয়ে গেল না, কালকে দিয়ে যাবে। আর কালকে যদি দুটোর মধ্যে AC বাড়িতে আসে আর কি, তাহলে সব মানে আজ কালকেই আমরা ঠান্ডা ঠান্ডা কুলকুল হাওয়া খেতে পারবো। আর যদি কালকে 2টার পরে আসে তাহলে বলে দিয়েছে যে পরশু সেটিং করে দিয়ে যাবে। তো এই কয়েকটা মুহূর্ত আর সহ্য হচ্ছে না। অবন্তিকার বাবা যখনই শুনলো যে ওই রকম ঘটনা, যে 2টার আগে আসলে কালকেই হাওয়া খেতে পারবো, আর না হলে পরে বলছে তাহলে আমি ক্যান্সেল করে দেই।
মনে আজকেই
আমি ওকে বললাম যে মানে শপের লোকজন বলছে এত কিছু করার পর বলছে এখন ক্যান্সেল করবে, হাসি হাসি বলেছিল। তারপরে বললাম যে আমি আবার অবন্তিকার বাবাকে বললাম যে এতদিন সহ্য করতে পারছো, আর 2টা দিন সহ্য করতে পারছো না। তো তারপরে ওইরকম করে চলে এসেছি বাড়িতে। তো এসে খাওয়া দাওয়া করলাম, বাজার থেকে মাংস তরকারি কিনে নিয়ে এসেছি। বাড়িতে এসে গরম গরম ভাত আর ভেন্ডি ভাজা করেছি, করে খাওয়া দাওয়া করেছি। করার পর এখন যাচ্ছি গঙ্গার পাড়। আর অবন্তিকার বাবা শুয়ে পড়েছে, রাত্রিবেলা ঘুম হয়নি, এখন একটুখানি বেলা পড়েছে তো ঠান্ডা হাওয়া আসতেছে, ও ঘুমিয়ে পড়েছে। ও রাত্রিবেলা ঘুম হয় না, প্রত্যেকটা দিন ওইরকম। আর আমার এই যে গলা কবে যে ভালো হবে বুঝতে পারছি না। যে এটার দাম এখন অনেক।
50,000।
মাথা টাথা আসরা বাদ, আমরা খালি শুধুমাত্র ফিল ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য এসেছি।
খুব সুন্দর হাওয়াও লাগছে এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমরা একদম নৌকোর সামনের দিকে, মানে লঞ্চের সামনের দিকে দাঁড়িয়েছি, কোথাও বসিনি। আর আমরা ওপারে কোনো কাজে বা কোনো কিছুতে যাচ্ছি না, শুধু নৌকো এপার ওপার হব, মানে নদীর এপার ওপার হব। তো চলো।
জ্বর হচ্ছে, জ্বর। খাওয়া শেষ করে তোমাদেরকে দেখাচ্ছি, ভুলে গেছিলাম, তবে আর একটা নিচ্ছি। দেখো আমার মাথাটা দেখো, গরমে ঘরে না কিচ্ছু করতে ইচ্ছা করে না। অসীম সেন কল করেছে।
প্রথমে একটা সিম্পল চিকেন মোমো নিয়েছিলাম, রিয়ার ওটা বেশ পছন্দ হয়েছে। তো আমি ভাবলাম যে দেখি গন্ধরাজ মোমোটা কতটা টেস্টি হতে পারে। আবার ওই প্লেন মোমোটার থেকে এই গন্ধরাজ মোমোটার দাম বেশি। প্লেনটা হচ্ছে 40 টাকা আর গন্ধরাজটা হচ্ছে 50 টাকা।
কেমন এটা? গন্ধরাজ, এটা ভালো।
তো রিয়া নাকি ওই একটু লেবু লেবু গন্ধটা সহ্য করতে পারছে না, তো ওর প্লেনটাই ভালো লেগেছে, তাও খাচ্ছে। আমি বললাম যে জোর করে বললাম যে খা, ভালো লাগবে। প্রথম প্রথম তো সেই জন্য অনেক কিছু খাবার মুখে মানে অন্যরকম একটা টেস্ট আসে, তো আর কি বললাম খা ভালো লাগবে, পরে খাচ্ছে। মোমো খেয়ে দিয়ে তারপর আমরা একটুখানি গঙ্গার ধারে বসে থেকে যাব ভাবছি। তো দেখতেই পাচ্ছ কাতারে কাতারে কত লোকজন বসে আছে। তার মধ্যে যে কি বলে চৈতা দেবী, আর অনেকেরই বাড়িতে পূজা হয়েছে না, কিসের জন্য যেন আমি ঠিক জানি না। তো ঠাকুর ভাসাতে এসেছে দুর্গা ঠাকুর। তো যাই হোক, এখানে বসে বসে দেখছিলাম। রিয়াকে বলছিলাম যে ইয়ে খাওয়ার কথা, ফুচকা খাওয়ার কথা। তো রিয়া ধ্যান ধরে দেখলো অনেকক্ষণ ফুচকাওয়ালাটা কী করেছে, ফুচকার আলু মেখে টেখে ফুচকার জলে নাকি হাতটা ধুয়েছে আর কি, ফুচকার ওই মানে হাঁড়িটার মধ্যে।
লোকটা থাকি গেছে, দুইটা ফুচকা দেখ, বড় লোক।
ও বলছে আমি এইরকম ফুচকা খাবো না। তবে আমাদের ওইদিকে না ফুচকা, গ্রামের ওইদিকে ফুচকাওয়ালা ওই রকম ইয়ে করে না, আলু টালু মেখে আলাদা জল দিয়ে হাত ধুয়ে তারপরে ওই ইয়ে করে আর কি, ফুচকা দেয় জলে ডুবে ডুবে।
চল আজ যাওয়ার সময় যেরকম হাওয়া পেয়েছি আসার সময় সেই হাওয়াটা নেই। আশায় আশায় আমরা সামনেই দাঁড়িয়েছি।
তো যাই হোক, আমরা বেশিরভাগ আমারও এইদিকে আসার পর এরকমের সমস্যা হয়েছিল, তো কোনো ব্যাপার না।
আছে হালকা।
তারপর ওখানে বসে থেকে আবারও আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এবারেও সামনের দিকে দাঁড়িয়েছি, কিন্তু এইবার অত একটা হাওয়া নেই। যাওয়ার সময় যতটা হাওয়া লেগেছে আসার সময় অতটা লাগেনি, তবে ঠান্ডা আছে আর কি। তো বন্ধুরা, পরের দিন আর কোনো ভিডিও সেরকম করা হয়নি। তো রাত্রিবেলায় এসেছিল 10টা 10:30টার পরে এসেছিল AC ডেলিভারি দিতে আর কি। তো দেখতেই পাচ্ছ ঘরে একদম সবারই মন খুশিতে ভরে উঠেছে। তো কাগজটা
ছেড়ে দিন, ছেড়ে দিন। কোথায় থাকবে? হ্যাঁ স্যার।
হ্যাঁ।
এটা কোথায় রাখবো? এটা উপরে তুলে দেবো?
হ্যাঁ,
ঘরে ঢুকবেন ফোনটা নিয়ে। এখন সব বিলটা দিন।
এই কাগজটা এনে দে।
এখানে একটা ফেল করে দেবো।
আসার কথা ছিল তো সকালের দিকে, আর এত লেট যে।
আর সকালের দিকে আসার কথা ছিল, এবার গাড়ি ঢুকেছে, চারিদিকে মাল দিয়েছে। হ্যাঁ, ডেটটা দিয়ে দিন স্যার। স্যার একটা বকশিস দেবেন স্যার। নতুন গাছ।
তা দাঁড়াইছে।
হ্যাঁ, সুইচটা
ঘরটা ঠান্ডা হয়ে গেল। হ্যাঁ, সকালে সেই মনত খুশি। এটা ধরিয়ে গালা ধরে বসি রন যাক যে গরম নাকি। এটা এটা করে ধরো, এটা করে বসো। কি কি
মনে হচ্ছে এর পুরো বক্সিংটা দেখেই রই, খুলবো তো আজ না, কালকে তো একবারে খুলতে পারবো।
কুলারটা চালাতে এদিকে।
ফাইনালি বন্ধুরা আমাদের বাড়িতে, আমাদের ঘরে, বাড়ি আমাদের না, ঘর নাই বাড়ি নাই, AC আছে, তাহলে ভাবো আমরা কি বড় লোক।
ইস,
কি বলো, ঘর নাই বাড়ি নাই।
এই বাবা এটা কি?
আরে AC টাকে ঠান্ডা করার জন্য কুলারটা চালাইলাম।
AC ঠান্ডা করার জন্য কুলার চালাইলো।
বাবা এটা
হ্যাঁ,
কি? এটা কি?
ওটাই তো।
বক্স, এটা বাইরে থাকবে।
তো বন্ধুরা, মেয়ের স্কুল খুলেছে সোমবার দিন, তো সোমবারে ও স্কুল যায়নি, আজকে মঙ্গলবার, তো মঙ্গলবারে ও যাবে আজকে। তো তার জন্য দেখো ওকে ছাতু গুলিয়ে দেব সকাল সকাল। তো এই গ্লাসটা নিয়ে আসা হয়েছে, স্ট্র একটা আছে, তারপর ঢাকনা আছে, তো এটাতে করে দিলে ও একদম ফিনিশ করে দিয়ে চলে যাবে, সেই জন্য ওটা মেজে টেজে রেখেছিলাম। তো এটা এখন বের করলাম, বের করে এর মধ্যেই আর কি ছাতু গুলিয়ে দিয়ে দেবো ওকে। আর তারপর ওর টিফিনে আজকে বলেছিল আজকে আমার প্রথম স্কুল, আমাকে স্যান্ডউইচ দিতে লাগবে, তো তার জন্য সামগ্রী কালকেই নিয়ে এসেছিলাম, তো এখন ঝটপট বানিয়ে দেওয়ার পালা শুধু। তবে তোমাদেরকে একটা কথা বলাই হয়নি, আমরা ভাবতে পারিনি এত সুন্দর রেজাল্ট করবে অবন্তিকা এইবার প্রথম বাংলা মিডিয়াম থেকে ইংলিশ মিডিয়ামে দেওয়া, তারপরেও আর কি বেশ ভালো রেজাল্টই করেছে। তো গিফট হিসাবে এই গ্লাসটা ওকে দেওয়া হলো আর কি, ওর বাবা দিল। তো আমার কাছে চেয়েছিল যেন দিদি বাড়ি নিয়ে যাওয়া হয়, তো ওকে নিয়ে গেছিলাম দিদি বাড়িতে। খুব কান্নাকাটি করেছিল, ভেবেছিলাম যে এইবার যেতাম না, মানে যাব না, তো ও পা ধরে কান্নাকাটি, তারপরে নিয়ে যেতে বাধ্য হয়েছিলাম। তো যাই হোক, আজকে থেকে ওর যেহেতু স্কুল, তো আজকের দিনটা খুব স্পেশালি ওকে স্কুলে পাঠিয়ে দেওয়ার একটা দায়িত্ব কর্তব্য আছে। তো চলো, এখানে আমি ওকে ছাতু দিচ্ছি গুড় দিয়ে, ওর জন্য স্পেশালি আমি ওই খেজুরের গুড়গুলো নিয়ে এসেছিলাম 2-3 কেজির মতো, তো 1.5 কেজি মতো শেষ হয়ে গেছে, আরও 1.5 কেজি মতো আছে। তো কি বলো তো, প্রত্যেক দিন সকালবেলা ওকে চিনি দিয়ে ছাতু দিতে না আমারও মনটা কীরকম একটা করে, তো সেজন্য গুড় দিয়ে দেওয়াটা ভালো মনে করলাম, তো গুড় নিয়ে এসেছি। তো এখন ডেলি দিন ওকে গুড় দিয়েই আর কি দিয়ে দেই।
মা, হ্যান্ডেলটা দাও।
দেখো কত খুশি হয়েছে এই গ্লাসটা পেয়ে। তো বন্ধুরা, বাসন টাসনগুলো মেজে নিলাম, নেওয়ার পর আমি ঝটপট করে স্যান্ডউইচটা বানিয়ে দিচ্ছি। তো এখানে দেখো ক্যাপসিকাম নিয়েছি, টমেটো নিয়েছি আর নিয়েছি গাজর, একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি এগুলো সব। তারপর নেওয়ার পর একটুখানি কড়াইতে ঝলসে নিয়ে তারপর মিওনিজ টিওনিজ দিয়ে একটুখানি মেখে নিয়ে করে দিচ্ছি আর কি ঝটপট করে। যত তাড়াহুড়ো করি সকালবেলা তত তাড়াহুড়ো হয় না, আর যখন দেখবে যে কোনো কাজ নেই কোনো কিছু নেই, এইগুলো কাজই আর কি ঝটপট হয়ে যায়, এরকমটা মনে হয়।
তো বন্ধুরা, তাড়াহুড়োর মধ্যে অবন্তিকাকে একটা বানিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপর বাকিগুলো এক এক করে করে নিচ্ছি। তো প্রথমে আমি ব্রেডটা এক পাশে সেঁকে নিচ্ছি বাটার দিয়ে। তো তারপরে ডিম ভেজে রেখে দিয়েছি। তো এই যে ক্যাপসিকাম, টমেটো আর গাজরটা কিন্তু ঝলসে নিয়ে একটুখানি বাটার দিয়ে হালকা ভেজে নিয়ে আর কি, তারপর মেয়োনিজ, তারপর গোলমরিচ দিয়ে মেখে নিয়েছিলাম। তো এটা অ্যাড করে দিয়ে তারপরে ডিমটা দিয়ে তারপর স্লাইস চিজ দিয়ে আমি তার উপরে ব্রেডটা দিয়ে তারপরে একটু চাপ দিয়ে করে নিচ্ছি আর কি। তো এরকম করে খেতে বেশ ভালোই লাগে আমার। একদিকে গরমে কাশতে কাশতে গা ঘেমে যাচ্ছে, আর একদিকে বুকের ভিতরে নাকি ঠান্ডা লেগেছে, বুক জাম, কাশ। কি জ্বালায় পড়েছি বলো তো, না পাচ্ছি ফ্যানের হাওয়া খেতে, না পাচ্ছি ঠান্ডা জল খেতে, আর এদিকে আবার এরকম পরিস্থিতি আমার গরমের ঠেলায়। তো যাই হোক, এখন সকালবেলা রিয়াকে ডেকে দিলাম, ও এখন ব্রাশ করছে। করে অবন্তিকার বাবা তো গেছে অবন্তিকাকে রাখতে, তো সবাই মিলে একসঙ্গে আর কি খাবো। সবাই মিলে একসঙ্গে খাওয়া বলতে অবন্তিকার বাবা এখন কখন আসে, ও তো বাইরে গেছে।
তুই এটা এই পাশে বসবি, নাহলে বসলে হাওয়াই লাগবে।
রিয়া আর আমি খাওয়া শুরু করে দেই, খিদা লেগেছে, তারপর ওরটা রেখে দেবো, ও এসে খাবে। তো এখন দেখা যাক ও কী খেয়ে অফিসে যায়। এগুলো যদি খেয়ে অফিসে যায় তাহলে তো মুশকিল।
তোরও দিলাই।
এই জন্য আমি সকালবেলা আবার এগুলো করতে চাই না, তখন আর ভাত খাওয়ার নাম নেয় না, বলে কি এগুলো খেয়ে যাব। আর সারাটা দিন এগুলো খেয়ে থাকলে কেমন লাগে না, বাড়িতে আমাকে নিজে নিজে অশান্তি লাগে মনের ভিতরে।
তো বন্ধুরা দেখো, 10:30টার সময় এসেছে AC ইনস্টলেশন করতে। এবারে অবন্তিকাকে আনতে যেতে হবে আধা ঘন্টা বাদে। আমি কোন দিকে যাব? এবারে রিয়াকে আমি একা রেখে যেতে পারবো না, আর রিয়া আবার অবন্তিকাকে আনতে পারবে না। কি জ্বালায় পড়েছি না দোটানা। তো দেখা যাক কতক্ষণে কি কাজ হয় না হয়। এদিকে তো সবে মাত্র আসলো। তো আমি মনে মনে ভাবছি যে অবন্তিকা স্কুলেই সেফ থাকবে, একটু দেরি হলেও। তো রিয়াকে একা ফেলে রেখে যাওয়া যাবে না। তো দেখা যাক, মনের ভিতরে দোটানা চলছে আর কি। আর তোমরা অনেকেই বলে যে একজন দিদিভাই বলেছে আর কি যে AC নিচ্ছ ঘরের মালিককে জানিও। ওরা কি বলে, ঘরের মালিককে আমরা জানিয়েছি, কারেন্টের পারমিশন নেওয়ার একটা ব্যাপার থাকে, নতুন ফ্ল্যাট তো, তো ওরাও কোনো দিন লাগায়নি আর কি। তো AC র পয়েন্ট করাই ছিল, তো ওরাও ওখান থেকে পারমিশন নেবে, তারপর কোথায় কি লাগাতে হবে না লাগাতে হবে সব বলে দিয়েছে। এখন শুধু লাগানোর পালা। তো আশা করি এই ঘরের মালিক মানে যথেষ্ট ভালো আছে, সেরকম আমাদের সঙ্গে এখনও অবধি কোনো রকম ইয়ে হয়নি, কথার আর কি গরমিল। তো যাই হোক, সব সময় যেমন ঘরের মালিক ভালো পাওয়াও যায় না, আবার সব ঘর মালিক যে খারাপ হয় সেও কিন্তু না। প্রথমে যে মণিমার ঘরে ছিলাম আমরা, মণিমা কিন্তু খুব দারুণ মানুষ ছিল, খুব ভালো মানুষ ছিল। এখনও বাজারে মানে মধ্যমগ্রামে যদি যাই, বাজারে দেখা হলে যেতে বলে ওদের বাড়িতে। আর ওদের বাড়িতে গেলে না খেয়ে তো আসতেই দিবে না, কিছু না কিছু মুখে দিতেই লাগবে এরকম। তো তোমরা আমাকে বলো, প্রায় অনেকেই বলে যে মানুষের কথা এইভাবে মানে খারাপ খারাপ বলছো কেন, হ্যান ত্যান। তবে আমি ভালো মানুষের কথা বলতে যেমন দ্বিধাবোধ করি না, খারাপ মানুষের কথাও বলতে দ্বিধাবোধ করি না। কিন্তু দুই দিন আগ আর পাঁচ, হয়তো তাদের আন্ডারে যতদিন আছে ততদিন হয়তো বা মুখ খুলছি না, তারপরে অটোমেটিক খারাপ ব্যবহার পেতে পেতে বেরিয়েই যায়। আমি সহ্য করতে পারি না বিশেষ করে। তো যাই হোক, চলো AC টা লাগাচ্ছে, আজকে থেকে আমরা ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে পারবো। তো আমার যে বুক জাম আর কি হয়েছে, কতটা কি ঠান্ডা হাওয়া খেতে পারবো সে রাত্রিবেলা দেখা যাবে। বারবার বাইরে বের হতে হয় নাকি কাশতে কাশতে, দেখা যাক। তো বন্ধুরা, AC লাগানোর কাজ কমপ্লিট করতে করতে 12টা বেজে গেছিলো। তারপরে ওরা চলে যাওয়ার পরেই আমি মানে ওদের সাথে সাথেই প্রায় চলে গেছিলাম অবন্তিকাকে আনতে। ওদেরকে টাকা পয়সা বুঝিয়ে দিয়ে ঘরে আর এক মুহূর্ত দেরি করিনি, ওকে গিয়ে আনলাম। খুবই দেরি হয়ে গেছিলো, প্রায় এক ঘন্টা, এক ঘন্টারও বেশি। তো ওর মনটা খুব খারাপ ছিল, স্কুলে গিয়ে দেখি যে একাই বসে আছে।
তারপর ওকে নিয়ে আসলাম, এসে আর কি বললাম যে স্নান কর একটু, ওখানে তো বসেই ছিল, বাড়িতে টোটোতে করে নিয়ে এসেছি, বললাম যে স্নান কর। আর এই কাপড় জামাগুলো আজকেই আমি সকালবেলা ধুয়ে দিয়েছিলাম। তো দেখো 12টা বাজতে বাজতে সবগুলো কাপড় জামা শুকিয়ে গেছে। তো অবন্তিকার জামাগুলোও ধুয়ে দিয়েছি, তো বলছে যে ওই জামাটা লাগবে, তো আনলাম ছাদ থেকে সব এনে এখন সব জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিচ্ছি আমরা দুই বোনে। আর AC র হাওয়া খেতে খেতে আর কি বেশ কুলকুল লাগছে, আর ফ্যানের কোনো শব্দ নেই, অথচ ঘর ঠান্ডা, বেশ ভালোই লাগছে আর কি। আমাকে তো AC রিমোটটা চালানো শিখিয়ে দিয়ে গেল, আমি যে কী কী মনে রাখতে পারবো অবন্তিকার বাবা আসতে আসতে আর কী কী যে ভুলে যাব, সেটাই হলো মেন এখন ফ্যাক্ট। তো কোনো ব্যাপার না, অবশ্যই একটা বই দিয়ে গেছে, মানে ওই ছিল ওই AC র সাথেই আর কি একটা বই ছিল, তো ওটা দেখে দেখে ও বুঝে নিতে পারবে। তো আমি মোটামুটি আর কি শিখে গেছি, দেখা যাক আর কি কতটা মনে রাখতে পারি। এতদিন না পর্দা লাগানোর মতো পেরেক ঠোকানো ছিল না, তো বাইরে থেকে রডের মধ্যে গুজে গুজে দিয়েছিলাম পর্দাগুলো। তো AC যে লাগিয়ে গেল ছেলেরা, তো ওদেরকে বলেছিলাম আমাকে দুটো ইয়ে দিও তো লাগিয়ে পেরেক, তো দিয়ে গেছে। তো আমি এখন দড়ি দিয়ে লাগিয়ে নিচ্ছি, রড তো নেই এখানে। তো ঘরের মালিক বলেছিল যে রড টড এনে লাগিয়ে নিও, আর বাথরুমেও রড লাগানো নেই জামা কাপড় রাখার, তো একটা রড দিয়ে গেছে, বলেছে যে লাগিয়ে নিও। তো আমরাই আলসি করছি আর কি, লাগাচ্ছি না। তো দেখা যাক, ঘরের মালিক পারমিশন অনেক কিছু দিয়েছে, আমরাই করছি না কোনো কিছু। তো আজকে ছোট ছোট দুটো পেরেক আর কি ঠুকে দিয়ে গেছে, আজকে দড়ি দিয়ে এই জানালার পর্দাটা লাগিয়ে দিচ্ছি। রিয়ার থেকে আমি 12 বছরের বড়, তো রিয়া মশারি ভাঁজ করা শিখে গেছে, আমি আজ অবধি শিখতে পারিনি। এই প্রথম রিয়ার কাছ থেকে আমি মশারি ভাঁজ করা শিখলাম বন্ধুরা। তাহলে ভাবা যায় রিয়া কত কিছু কাজ শিখে গেছে এতদিনে। তো যাই হোক, ও এখন আমার আলমারিটা গুছিয়ে গাছিয়ে দিচ্ছিল, তো আমি বললাম যে অত কাজ করতে লাগবে না তোর, আমি গুছিয়ে দেই। তারপরে ও দাঁড়িয়ে গেল, তারপরে আমি জামা কাপড়গুলো আর কি ইয়ে করলাম। মেয়েটা আসতে থেকে অনেক কিছু কাজ করছে, আমি তো ঘর ঝাড়ু দিতে লাগতেছে না, চা করতে লাগতেছে না, এরকম পরিস্থিতি। তো চলো, বোন আসলে আবার এইরকমেরই সুযোগ সুবিধা হয় যে কোনো মানুষের, মানে মেয়ের বোন আর কি যদি সঙ্গে থাকে তাহলে অনেক কিছু কাজ কিন্তু হেল্প হয়ে যায় আর কি।
আর যদি চুমকি আসে তাহলে তো আমার রান্নাবান্নাও মাঝে মধ্যে করতে লাগে না। তো বাড়িতে গেলে তো চুমকি কোনো কিছুই করতে দেয় না, তবে আমি বোন পেয়ে আর কি মানে সুখী একজন দিদি বলতে গেলে। বাড়িতে গেলে কোনো কাজ করতে হয় না, চা খাওয়ার জন্য বিকালবেলা টেনশন করতে হয় না, কেউ না কেউ করছে, রিয়া করছে নাহলে চুমকি করছে, এই হচ্ছে ব্যাপার। তো এরা এত কাজ জানে, আমি অনেক কিছু কাজ জানি না। উহ, AC র হাওয়ায় একটুখানি শুয়ে পড়লাম। টিভিতে একটা অ্যাড দেয় না, মনের মধ্যে লাড্ডু লাড্ডু ফুটছে, তো সেই রকম আমার আজকে পরিস্থিতি, মনের মধ্যে বারে বারে লাড্ডু ফুটতেছে। অবন্তিকার বাবা তো নেই, ও থাকলে অনেক রকমের কথা বলতো, হাসি হতো। তো আমার ভিতরে শুধুমাত্র হাসি, একদম মানে আমি কন্ট্রোল করতে পারছি না খুশিটা। তো যাই হোক, আর বেশি তোমাদেরকে ভাব দেখাচ্ছি না, যেটা মনে ছিল সেটা বলে দিলাম। তারপর দেখো এখানে রিয়া সন্ধ্যার দিকে চা করছে, চিড়া দোভাজা করছে আর চা করছে। ম্যাডাম এসেছে অবন্তিকার, আর ওর জামাইবাবু আজকে অফিসে আর কি খেয়ে এসেছে। ও বলছে এখনই ভাত খাবো না, একটু চা খেলে ভালো হয়, মাথা ব্যথাটা কমবে এখন। তো তার জন্য চা করছে, অবন্তিকাকে এখানে বোঝাচ্ছে। আর গাছগুলো এদিকে নিয়ে এসে রেখেছি, যেহেতু ওই আউটডোরটা আর কি ব্যালকনিতে লাগিয়েছিল, তো সেই জন্য আর কি গাছগুলো ওখান থেকে সরিয়ে ঘরে নিয়ে আসতে হয়েছিল। জানি না গাছগুলো আমি ওখানে রাখতে পারবো কি না, ওখানটায় যা গরম আর কি হাওয়া বের হয়। তো যাই হোক, দেখা যাক কী করা যায়, না হলে ছাদে রেখে আসবো। আর অবন্তিকার বাবা এদিকে খেলা দেখছে। আর এই যে আইপিএলের সিজন আসলে না আমার একদম বিরক্ত লাগে, আমাকে তো সময় কোনো দিনই দিতে চায় না অবন্তিকার বাবা, সব সময় চোখটা থাকে মোবাইলের দিকে। এই আইপিএল খেলা বলো, ওয়ার্ল্ড কাপ বলো, সব সময় ভালোই লাগে না আমার বিশেষ করে।
এই মাস্টার চা।
তো দেখো এখানে চা, চিড়া, দোভাজা আর ভুজিয়া চলে এসেছে, এখন চা খাবো।
ম্যাডাম নাই, চলে গেছে।
কি ঠান্ডা, আরো ঠান্ডা জল।
মাগো।
বাবা জল পড়বে, জল পড়বে।
ওই ওইটা বোতলে যেন ভরা তো ঠান্ডা, সেই ঠান্ডা না লাগে বাবু, তুই আমার নর্মাল জল ভরে আন যা, মুই আর ঠান্ডা জল খাবারই না মারে।
এই
ইয়ে ইয়ে ভরাইছেন, ইয়ে দিছেন, ঢালি দিছেন আন।
যেটুকু জল দিয়ে আসছে।
ও যা যা মাটির পাশে যা।
এবার যে কি অবস্থা হবে,
কি হলো?
আজকে একটা লোক গরমে হার্ট অ্যাটাক হয়ে মরে।
বললে কথা না খাম না, এমনি সারাদিন টেনশনে থাকুন কত।
কি? হ্যাঁ,
তোমার কোন ভুলে গেছেন ফোন না করে হ্যান ত্যান, কিন্তু তোমার এই টেনশন, এই টেনশনে টেনশনে ফোন করারও সময় পান না।
এটা কোন টেনশন হল?
এর থেকে আর বেশি কিছু করার আছে?
হ্যাঁ, এটা কোন টেনশন হল?
এটা ট্রেন টেনশন।
এটা একটা গভীর টেনশন।
কবিরও না।
তো বন্ধুরা চাটা খেয়ে একটুখানি গল্প আড্ডা দিয়ে এখন করছি রুটি। তো এ কয়েকদিন গরমের চোটে রুটি করার কথা চিন্তা ভাবনা করতেই পারিনি। তো আজকে যেহেতু ঘরে AC লাগিয়েছে, তো এই ঘরে আটা টাটা সব কিছু নিয়ে বসেছি, এখানেই একদম বেলে টেলে নিয়ে যাব। আর রান্নাঘরে গিয়ে ঝটপট একটার উপর একটা দিয়ে দিয়ে ফটাফট আর কি ভেজে নেব। আর রাত্রিবেলা করব হচ্ছে পনিরের তরকারি, তো নিরামিষ আর কি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ একটা রুটির উপর আর একটা দিয়ে দিচ্ছি। তো এরকম করে ভেতরের রুটিগুলো সেদ্ধ হয়, আটাগুলো খুব সুন্দর আর রুটিও খুব সুন্দর ফোলে। তো অনেকেই বলে যে রুটি নাকি ডাইরেক্ট গ্যাসে সেঁকে খাওয়া যায় না, কিন্তু অনেক দিন ধরেই তো অনেকেও খাচ্ছেও। আবার কার মুখে কোনটা কথা শুনবো বুঝতে পারি না। আবার আমরাও যে কোনো দিন খাইনি এরকম করে তাও কিন্তু না। তো যাই হোক, এরকম করে তাড়াতাড়ি হয় যেহেতু আমি এরকম করে করার চেষ্টা করছি। তো বন্ধুরা আজকে পনির রান্না করব আলু, গাজর আর ক্যাপসিকাম দিয়ে। তো সব কিছু বের করে নিয়েছি, এখন আলুগুলো কেটে নিচ্ছি। তো আমি তোমাদেরকে এর আগে বলেছিলাম আমার মোবাইলটা একদম মানে বাজে হয়ে গেছে, মোবাইলের ব্যাগটা খুলে গেছে, আঠা খুলে গেছে, তারপর আবার সামনের যে স্ক্রিন গার্ডটা, স্ক্রিন গার্ড না স্ক্রিনটা, সেটাও ভেঙে গেছে। তো বিভিন্ন ধরনের সমস্যা, আবার স্ক্রিন গার্ড তারপর ব্যাক কাভার যদি লাগাই তাহলে আবার ক্যামেরা ভালো হয় না। এগুলো ছাড়া আবার রান্নার ভিডিও শ্যুট করতে গেলে অনেকক্ষণ ধরে হিটে থাকে, তো যার কারণে মোবাইলগুলো আমার খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আমার হাতের মোবাইল বিশেষ করে। অবন্তিকার বাবার মোবাইল নেওয়া আর আমার মোবাইল নেওয়া মানে বেশি দিনের কিন্তু ফারাক না, কিন্তু ওটা এখনও নতুনই আছে, তো আমারটাই এই রকম অবস্থা হয়ে গেছে। তো আমি এই যে পনিরের তরকারিটা রান্না করছি, ক্যামেরাটা মোবাইলটা সেট করেছি, এই যে রান্না করতে করতে দেখি এখন লক হয়ে গেছে। লক হয়ে যাওয়ার পর কি ভয় ধরিয়েছে, খুলছেই না খুলছেই না, সারা রাত্রি খোলেনি। সকালবেলা, আজকে সকালবেলা মানে 9 তারিখ সকালবেলা, আর তোমরা যে ভিডিওটা দেখতেছো এটা হচ্ছে 8 তারিখ রাত্রিবেলার। তো তারপরে চার্জে দিয়ে তারপর দেখি অনেকক্ষণ বাদে খুলেছে। তো যাই হোক বন্ধুরা, কবে কোন ভিডিও দিতে পারি কি না, কবে কি করি, তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগের সাথে। টাটা।